Apple, B for ball, C for cat, D for doll, E for elephant, F for fish, G for goat, H for hen, I for ink, J for jug, K for kite, L for lion. পড়ো পড়ো। A for apple, B for ball, C for cat, D for doll, E for elephant. এটা হচ্ছে এলিফ্যান্ট, বুঝছো? আর এটা অ্যাপল, এটা হলো বল, এটা হলো ক্যাট, এটা হলো ডল, এটা এলিফ্যান্ট, এটা ফিশ, এটা গট, এটা হ্যান।
ওয়াও, আমি একটা
এই বেবি, এই বেবি, এই বেবি, বেবি, এদিকে তাকাও, শোনো, তুমি কি আলিফ বাতা পড়বে? নাও আলিফ বাতা পড়ো। আলিফ বা তা।
ওকে ঠিক ঠিক ছিল।